জয়গুরু। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের চরণে জানাই আমার ভূমিষ্ঠ প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই আনন্দিত জয়গুরু। পরমপূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব বলছেন, মনে রাখবি, যারা জীবনে অগ্রগামী হতে চায় তারা সামনে পিছনে আশেপাশে কে নিন্দে করছে, কে পিছনে লাগছে, কে গালাগালি দিচ্ছে, এসব দেখে না। শুধু ঠাকুরের কাজের দিকে লক্ষ্য স্থির রেখে যারা এগিয়ে যায় তারাই জীবনে অগ্রগামী হয়। আর যারা আশেপাশে কান দেয়, পিছনে কে লাগছে এসব দেখে, তারা লক্ষ্য ভ্রষ্ট হয়ে চারিদিকে ছড়িয়ে যায়, নিজত্ব হারায়। তাই কখনো লোকের কথায় কান দিলে হবে না। যে যা বলছে বলুক, তুই তোর কাজটা করে যাবি। জয়গুরু।